বীরপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি পালকিতে দুটো করে মা দরজা আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁতা এমন সময় আরে রে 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 কারা আসতেছে ডাকছে রে তুমি ভয়ে পালকি দে এক্ষণে ঠাকুর দেবতা তার স্মরণ করছো মনে পেয়ার গুলো পাশের কাঁটার বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন বলছি তোমায় ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকা চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব সেরে শুনে তারা লঙ্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল আরে রে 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 তুমি বললে যাসনি ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে ঢাল শুনে ঝনঝনিয়ে গায়ে দেবে খাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু চুমুখে নিচ্ছ আমায় কোলে ভাগ্যে সঙ্গে ছিল হলে রোজ কত ঘটে তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হত তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে